উনি যখনই বিপদে পড়েন এবং আমার চাপ সহ্য করতে না পেরে এই সব কথাবার্তা বলেন, এমনকি আজকে হলদিয়াতে কাকে ভোট দিতে হবে সেটাই বলতে পারেননি, ভুলে গেছেন শুভেন্দুর আতঙ্কে। কাকে ভোট দিতে হবে, কার সমর্থনে এসেছেন সেটুকুও বলতে পারেননি।
নমস্কার। উত্তরবঙ্গ থেকে শুরু করে যত দক্ষিণবঙ্গে নির্বাচনী প্রচারে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা, তত কার্যত ফাঁকা মাঠে তৃণমূলের করা জনসভাই বলে দিচ্ছে এবার লোকসভা ভোটে তৃণমূলের ভরাডুবি কার্যত আসন্ন। তবে যদি না দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনী ফলাফলের মতো গণনাতে কোনো কারচুপির ঘটনা না ঘটে, তাহলে এবার লোকসভা ভোটে আসন সংখ্যার নিরিখে তৃণমূল সিঙ্গেল ডিজিট পার করতে পারবে কি না, এটা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে। সম্প্রতি মেদিনীপুরের একটি জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে আক্রমণ শানিয়ে বা সোজাসুজিভাবে বলতে গেলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উল্লেখযোগ্যভাবে যে মন্তব্যটি করেছেন, শুভেন্দু অধিকারী এবং তার বাবা শিশির অধিকারী সিপিএমের সাথে হাত মিলিয়ে নন্দীগ্রাম গণহত্যার ঘটনা ঘটিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের করা এই মন্তব্যটি কার্যত একটি হাস্যকর মন্তব্যতে পরিণত হয়েছে এই কারণে, কারণ যখন নন্দীগ্রাম গণহত্যার ঘটনা ঘটেছিল তখন শুভেন্দু অধিকারী এবং তার বাবা শিশির অধিকারী দুজনেই তৃণমূলের নেতা ছিলেন এবং সেই তৃণমূল দলের সুপ্রিমো ছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই।